সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী Soumitrisha Kundu. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিঠাই করেই রাতারাতি জনপ্রিয়তা, কিন্তু আজ আর পর্দায় দেখা মেলে না। কোথায় হারিয়ে গেলেন Soumitrisha Kundu? মিঠাই ধারাবাহিক রাতারাতি পাল্টে দেয় তার কেরিয়ার, খ্যাতির শিখরে পৌঁছে দেয় তাকে। আশা করি বুঝতেই পারছেন এখানে কার কথা বলা হচ্ছে। মিঠাই রানী। হ্যাঁ, আমাদের সকলের প্রিয় মিঠাই রানী ওরফে Soumitrisha Kundu. মিঠাই ধারাবাহিকে তার সাফল্য ঈর্ষণীয়। এরপর দেবের নায়িকা হয়ে প্রথম পর্দায় পা রাখেন, ওয়েব সিরিজও কাজ করেন। মাঝে ছোট পর্দা নিয়ে তিনি জানিয়েছিলেন তিনি এখন বড় পর্দায় কাজ করতে চান, তাই ছোট পর্দায় আপাতত বিদায় জানিয়েছে। তবে আচমকাই কোথায় হারিয়ে গেলেন? অভিনেত্রী বর্তমানে ওয়েব সিরিজে কাজ করছে, তবে সেখানে তার চরিত্রটা মারা যাবে। তবে একটা কুচক্রী মহল দাবি করছে যে বাস্তবে নাকি Soumitrisha Kundu মারা গেছে। বন্ধুরা, বাস্তবে Soumitrisha Kundu সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনে তার একটা ওয়েব সিরিজ আসছে, আর সেখানে নাকি তার চরিত্রটা মারা যাবে। ওয়েব সিরিজে মারা যাবে সৌমিতৃষা, তবে বাস্তবে সম্পূর্ণ সুস্থ। তো বন্ধুরা, তোমাদের কার কার প্রিয় অভিনেত্রী Soumitrisha Kundu কমেন্ট করে জানাও। ধন্যবাদ।